শুক্রবার কলকাতার বিধান ভবনে প্রদেশ কংগ্রেসের কার্যালয়ে বিজেপির বিরুদ্ধে হামলা চালানোর অভিযোগে গোটা রাজ্যের পাশাপাশি এদিন বিকেলে পুরশুড়ার রাস্তায় আগুন জ্বালিয়ে পথ অবরোধ করেন জাতীয় কংগ্রেসের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন আরামবাগ মহকুমা জাতীয় কংগ্রেসের পরিদর্শক সজল ভৌমিক, বর্ষিয়ান কংগ্রেস নেতা হাবিবুর রহমান, রিজাউল রহমান, আব্দুল কাদের মিদ্যা ছাড়াও অন্যান্য নেতাকর্মীরা। সজল ভৌমিক জানান, বিজেপির রাজ্য সভাপতি ও বিরোধী দলনেতার মদতে তাদের কলকাতার বিধান ভবনে পশ্চিমবঙ্গ জাতীয় কংগ্রেসের কার্যালয়ে অতর্কিতেই হামলা করেছে বিজেপি। এমনকি রাহুল গান্ধীর ছবিতে কালিমা লিপ্ত করা হয়। এছাড়াও দলীয় পতাকা ছেঁড়া ও কর্মীদেরকে মারধর করা হয়েছে। তারই প্রতিবাদে এই পথ অবরোধ।
হামলা করা হলো কেন? বিজেপি জবাব দাও। পশ্চিমবঙ্গের রাজ্য অফিসে হামলা করা হলে কেন? বিজেপি জবাব দাও। রাজ্য অফিসে হামলার প্রতিবাদে আজকে অবরোধ চলছে, চলবে। রাজ্য অফিসে হামলার প্রতিবাদে আজকে অবরোধ চলছে, চলবে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গে যে কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সদর দপ্তর আছে, আচমকা বেগা 11টার সময় বিজেপির গুন্ডা, বিজেপির রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতার মদতে আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা পার্টি অফিসে গিয়ে অতর্কিত হামলা করেছেন। রাহুল গান্ধীর ছবিতে কালিমা লিপ্ত করেছেন, মল্লিকার্জুন খার্গেজির ছবিতে কালিমা লিপ্ত করেছেন এবং হচ্ছে আমাদের অবজারভার আছেন তার ছবিতে কালিমা লিপ্ত করেছেন, ফেস্টুন ব্যানার যা যাবতীয় ছিল তিনি ছিঁড়ে ফেলে দিয়েছেন এবং আমাদের কংগ্রেস কর্মী যারা ছিল তাদেরকে অতর্কিতভাবে মারধর করেছে এবং প্রদেশ অফিসে কাঁচের ঢিল ছুঁড়েছে। তার প্রতিবাদে আজকে আমাদের পশ্চিমবঙ্গে সারা ব্লকে ব্লকে পথ অবরোধ চলছে। তার সাথে আমাদের প্রচুর আমরা অবরোধ করেছি, যতক্ষণ না রাকেশ সিং গ্রেপ্তার হয় তার প্রতিবাদে আজ আমার অবরোধ চলবে। আমার নাম সজল ভৌমিক, পুরশুড়া জাতীয় কংগ্রেস নেতা।
রাকেশ সিং যে কংগ্রেসের সদর দপ্তরে গিয়ে ভাঙচুর চালিয়েছে, আগুন জ্বালিয়েছে, এ রাহুল গান্ধীর ফ্লেক্স ছিল, ফ্লেক্সগুলো পুড়িয়েছে। পুলিশ নীরব দর্শকের মতো, পুলিশ কিছু করেনি। এর প্রতিবাদে আমাদের আজকে এই অবরোধ।
এটা কোথায় করছেন?
এটা পুরশুড়া মোড়, পুরশুড়া মোড়ে আমরা করছি এটা।
এটা কাদের উদ্যোগে হচ্ছে মূলত?
আমরা বিজেপির এই ভোট চোরের বিরুদ্ধে, রাকেশ সিং এর বিরুদ্ধে আমরা এই পথ অবরোধ করছি।
কারা করছেন আপনাদের?
আমরা কংগ্রেস, আমরা জাতীয় কংগ্রেস।
জাতীয়।
নাম হবিবুর রহমান, আমি এখন পুরশুড়া ব্লকের সভাপতি।
বিজেপির গুন্ডা রাকেশ সিং আমাদের প্রদেশ কংগ্রেস বিধান ভবনের ওপর আক্রমণ করেন এবং রাহুল গান্ধীর ছবির ওপর কালি লাগায়। তারই প্রতিবাদে আজ আমাদের পথ অবরোধ। অবিলম্বে রাকেশ সিংকে গ্রেপ্তার করতে হবে।
এটা কোথায় পথ অবরোধ করছেন?
পুরশুড়া মোড়ে আমাদের পথ অবরোধ। আমার নাম শেখ রিজওয়ান রহমান, পুরশুড়া বিধানসভা যুব কংগ্রেসের সভাপতি।
বন্দে মাতরম! জাতীয় কংগ্রেস!
যুব কংগ্রেস রাকেশ সিংয়ের গ্রেফতারের দাবিতে আজকের অবরোধ চলছে। হামলা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বারে বারে জাতীয় কংগ্রেসের রাজ্য অফিসে হামলা করা হচ্ছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।